আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে।
কি করবো না
আপনারা ভাই আজকের এই ভিডিও দেখেন, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর দুটো ডিজাইন করে নিয়ে আসা, একটা খুব চমৎকার স্টোনের কাজের মধ্যে কিন্তু কাপ্তান করে নিয়ে আসা, খুব আপডেট একটা নতুন ইউনিক ডিজাইন সিঙ্গেল কাপ্তান পেয়ে যাবেন, আর একটা টু পিস পেয়ে যাবেন।
চিকেন কেন এনো
এগুলো সব হচ্ছে আমাদের ঈদ কালেকশন। ঈদের মধ্যে নতুন অনেক প্রোডাক্ট চলে আসতেছে, প্রতিদিন আপনার জন্য নিত্য নতুন ভিডিও করে নিয়ে আসবো। তা আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের চার, তালা পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলেই কিন্তু আপনার AME Garments শোরুমটা পেয়ে যাবেন।
ভাই চলে গেছে, ছোট দিব,
তা আজকে আমরা ডিজাইনে চলে এসেছি, দেখেন কত সুন্দর চমৎকার
ছোট দিব। এই
লম্বা ঠিক আছে।
ডিজাইনের সিঙ্গেল কাপ্তান পেয়ে যাচ্ছে।
কাজের জামা কালো কাপড়
দেখেন কাপড়গুলো অনেক কোয়ালিটিগুলো কাপড় দেখেন, যে কোনো বডির সাথে আপনারা কিন্তু আপনারা কিন্তু এই কাপ্তানগুলো পরতে পারবেন।
দেখুন,
কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, খুব চমৎকার কাজের ফিনিশিং দেখেন, খুব সুন্দর স্টোনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু অল ওভার স্টোনের কাজ থাকবে। কিন্তু বুকের প্যাচটা খুব সুন্দর স্টোনের কাজ থাকবে, গলাটা হবে ভি গলা, এই পাশটা খুব সুন্দর স্টোন করা, হাতাটা হবে কিন্তু দেখেন খুব সুন্দর একটা হাতা, হাতার পাশে কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ থাকবে, হাতার অল ওভার কিন্তু আপনার স্টোনের কাজ থাকবে কিন্তু খুব সুন্দর একটা কুচি হয়ে থাকবে কিন্তু হাতের পাশটা খুব সুন্দর একটা কুচি কুচি একটা ডিজাইন থাকবে।
এই যে এটাও বসে, এটাই বসে
এগুলো যে কোনো বডি সাইজে আপনারা কিন্তু আপনারা কিন্তু এই কাপ্তানগুলো পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার সামনের সাইডটা।
এই যে এখানে
দেখেন এই ডিজাইন এক এক করে প্রত্যেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন,
এই দেখো তো কালার কোনটা ভালো লাগে।
এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে
এই নিচে একটা কালার বেশি কালার নেভি, যে নেভি ব্লু এক মানে এটা খুলবো আর কি, কোনটা ভালো লাগে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, আর কাপড় কিন্তু অনেক দামি কাপড়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই কাপ্তানগুলো পেয়ে যাবেন। সিঙ্গেল কাপ্তানগুলো আপনারা AME Garments পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ব্লু
কাপড় আপনার হাতে বলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এই সিঙ্গেল কাপ্তানগুলো পেয়ে যাচ্ছেন।
সেম প্রিন্টের নাই, একটু ডিফারেন্স।
এগুলো প্রাইস হবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন রিয়েল স্টোনের কাজের কিন্তু আপনারা এই কাপ্তান সিঙ্গেল কাপ্তানগুলো পেয়ে যাবেন।
এই দেখ ব্লুটা খুলে,
ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন
ব্লু এটা
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যেসব দোকানদার ভাইয়েরা আপনারা আপনাদের উদ্দেশ্যে কিন্তু মূলত আমাদের ভিডিওটা করা, আমরা কিন্তু হোলসেল উদ্দেশ্যে কিন্তু মূলত ভিডিওটা করা।
ব্লুটাও খারাপ।
এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন, খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড় পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা হচ্ছে ভিডিও প্রাইস।
এটা ভিডিওতে কত দিয়েছিল?
যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন।
না, এগুলো ভিডিও এই
এই দেখেন কাঠালি কালারটা খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, আপনাদের প্রত্যেকটা কালার
এটা কত
ভিডিও কিছু লঙ্ঘন, এগুলো ভিডিও একটা নয়
সুন্দর। যে কোনো বডি সাইজে আপনারা কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। এটা এই পাশটা আপনার অল ওভার কাজ থাকবে, হাতার মধ্যে কিন্তু কাজ থাকবে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর দেখেন স্টোন, খুব চমৎকার কিন্তু
দামি কাপড় ভাই, রয়্যাল ফাইল কাপড়। ভিডিও না দেখাইলে মনে করেন এগুলা
নয়শো চাই আর কি।
কাজটা থাকবে।
চায় না, এটাই নয়শো।
ভিডিও দেখে এসে দেখে নয়শো।
এখন একটা পেয়ে যাবেন আপনার কটসেট পেয়ে যাবেন, শার্ট স্টাইলের টু পিস পেয়ে যাবেন।
নয়শো নয়শো।
এই দেখেন হচ্ছে সিঙ্গেল শার্টটা, এটা শার্ট কলার হবে, খুব সুন্দর
ও এটা দামি কাপড়, রয়্যাল সিল্ক কাপড়।
রয়্যাল সিল্ক আর লং লংটা
শার্ট কলার হবে। এখানে কিন্তু আপনার কিন্তু ওপেন বাটন থাকবে, আপনার ড্রেসটা পরার জন্য খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ওপেন করে পড়তে পারবেন।
এটা হলো সিল্ক, এটা হলো রয়্যাল সিল্ক।
আর এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, এটা হাতাটা হবে ফুল হাতা, ফুল হাতার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এস টু পিস শার্টগুলো পেয়ে যাবেন।
আর লং হলো লং হলো তোমার কি জর্জেট।
আর এর সাথে ম্যাচিং করে একটা প্যান্ট থাকবে, সেটা ম্যাচিং একটা খুব সুন্দর প্যান্ট থাকবে। এই দেখেন এমি গার্মেন্টস মানে হোলসেল শোরুম, আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু
লংটা কত?
এই যে আপনি
সবসময় কিন্তু আপনাদের জন্য প্রোডাক্ট করে যাচ্ছি।
দাম দাম
এটা এক এক করে প্রত্যেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিব, যা যেটা ভালো লাগবে
লংয়ের দাম
লাগাইতাম তো ভিডিওতে কোথাও পাবেন
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
পাঁচশো।
এটা প্রাইসটা বলতে প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় আপনারা একটু পিসটা পেয়ে যাবেন।
না, এটা
প্রাইস মাত্র আটশো টাকা।
একটু কম রাখেন।
কালার প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট।
যে দাম
আপনারা যদি শোরুম এসে নিতে চান, ইস্টার্ন মল্লিকা লিফটের চার তালা পাঁচ ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে আসলে কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন,
হ্যাঁ, ওইটা হলো জর্জেট, এটা হলো তোমার ই দেখো, এটা হলো জর্জেট,
এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন।
রয়্যাল সিল্ক, রয়্যাল
খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা টু পিসগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র আটশো টাকা। বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে।
সাতশো।
কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার,
ভিডিও করবো। আচ্ছা
চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই শার্ট টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। কালারগুলো খুব র কালার। প্রাইস মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার শার্ট টু পিসগুলো এমি গার্মেন্টস পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আপনারা এখনো ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর আপনারা ভালো করে জানেন এমি গার্মেন্টস হচ্ছে অনেক পুরোনো একটা হোলসেল শোরুম। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যারা ঈদ কালেকশনের জন্য ঢাকা আসতেছেন, যারা শোরুমে এসে বসে পারচেস করতে চান, আপনারা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঝটপট করে আপনারা অর্ডার করে নিতে পারেন। এছাড়াও ঈদ প্লেসে আমাদের প্রতিদিন কিন্তু নিত্য নতুন কিন্তু অনেক প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলুন। তো আজকের টু পিসটার প্রাইস হবে মাত্র আটশো টাকা। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। যে কোনো পরিস্থিতি আপনারা কিন্তু আপনারা পড়তে পারবেন। রিল্যাক্সে কিন্তু দেখেন খুব পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখা আছে আমাদের। প্যান্টগুলো দেখেন, যারা একটু ফ্রিভাবে পড়তে চান আপনারা কিন্তু এই টু পিসগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র আটশো টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইস জেনে নেবেন। চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন এমি গার্মেন্টস থেকে মাত্র আটশো টাকা। নাইস একটা কালার, চমৎকার একটা কালারের মধ্যে কিন্তু টু পিসগুলো দেখেন। কালারগুলো দেখেন খুব অস্থির একটা কালার এবং ভালো লাগার কালার। যে কোনো ওয়েদার যে কোনো ওকেশনে আপনারা এটা পরে যেতে পারবেন, যে যেভাবে যাকে যেভাবে সাজানো যায় আর কি। তো অনেকে গর্জিয়াস পরে যেতে চায়, অনেকে একটু ক্যাজুয়াল পড়তে চায়, এসব কালারগুলো কিন্তু পরলে ভালো লাগে।
এই দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকার মধ্যে চমৎকার চমৎকার কালারের মধ্যে টু পিসগুলো পেয়ে যাচ্ছেন।
তুই সামনে যা দাঁড়া, আমি হাঁটু ভাই।
এই দেখেন, এই ভিডিও লাস্ট কালার হচ্ছে এই কালারটা, পেঁয়াজ কালারটা। যার যেটা ভালো লাগবে এখন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।